এই নাও।
Thank you.
Uncle, একটা ফুল নেবেন?
লাগবে না,
নেন না।
লাগবে না তো বলছি।
স্যার, একটা ফুল নেবেন?
নেব ফুল?
নাও।
কত ফুল?
দশ টাকা।
এক মিনিট, এই নাও, এই নাও ফুল।
হুম, মেয়েটা কত কিউট, তাই না?
সেটাই, খুব কিউট।
এতটুকু একটা বাচ্চা ফুল বিক্রি করে জীবন নির্বাহ করছে। জীবনটা আসলে কত বৈচিত্র্যময়।
হ্যাঁ, জীবনটা সত্যিই বৈচিত্র্যময়। অবশ্য সরকারের উচিত ওদের কিছু দায়িত্ব নেওয়া, অ্যাটলিস্ট প্রাথমিক শিক্ষাটা পূরণ করানো উচিত। অবশ্য সরকারকে দোষারোপ করে কি লাভ, আমাদের সবারই উচিত কিছু দায়িত্ব নেওয়া।
কি করছো?
কি আশ্চর্য!
কি আশ্চর্য! দেখলে মেয়েটা কত সচেতন। ওর কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে।
হুম হুম
আচ্ছা এক কাজ করো না, তুমি ওর সবগুলো ফুল কিনে নাও।
কিনে নেব।
হুম,
এই শোনো, তোমার সবগুলো ফুল কত?
একশো টাকা স্যার।
তোমার সবগুলো ফুল আমাদের দিয়ে দাও। নাও ফুল, এটা রেখে দাও।
স্যার আমার কাছে তো ভাঙতি নাই।
<laughs> তোমার কাছে তো ভাঙটি চাইনি, পুরোটা রেখে দাও।
না স্যার, আমার প্রাপ্য একশো টাকা, একশো টাকাই দেন।
ঠিক আছে। হুম, চলো।
বলো তো এখানে কি লেখা আছে? পরেরটা কি লিখছি?
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।